6-এ আপনাদের সকলকে আবার বলছি, হযবরল 6-এ আপনাদের সকলকে আমন্ত্রণ। প্রথমে একটু বাংলাদেশের কিছু চিঙ্কুবাম টাইপ প্রগতিশীল লোকের কথায় আসি। তারা বলেছিল, কেউ কেউ বলে যে ডক্টর হুমায়ুন আজাদ মুক্তিযুদ্ধের সময় বয়স থাকার পরেও কেন তিনি মুক্তিযুদ্ধে যান নাই? এটা তাদের আমরা বহুবার দেখেছি। এমনকি তাদের যারা মুরিদ, চিঙ্কুবামের যারা মুরিদ, তাদেরও বলতে শুনেছি যে হুমায়ুন আজাদ কেন মুক্তিযুদ্ধে গেল না, তখন তো তার 17-18 বছর বয়স ছিল, ম্যাচিওর ছিল, কেন গেল না? অমুক লেখক, মানে যারা মুক্তিযুদ্ধের পক্ষের লেখক, যারা মুক্তিযুদ্ধের পক্ষের লেখক, তাদেরকে এইভাবে টিজ করা হয়েছে, বলা হয়েছে যে কেন কেন তারা মুক্তিযুদ্ধে যায় নাই। ভালো কথা। তো এইবার একখান প্রশ্ন করি, এই যে আজকে যে এনজিওগ্রাম সরকারের প্রধান, এনজিওগ্রাম, শুভ সকাল কমরেড ইসমাইল হোসেন, শুভ সকাল। এই যে আপনাদের এনজিওগ্রাম সরকারের যে প্রধান ডক্টর ইউনূস, ডক্টর ইউনূস যে তখন 31-32 বছর বয়সী ছিলেন, তিনি কেন মুক্তিযুদ্ধে গেলেন না? এই প্রশ্নটা আপনারা কেন এখন করেন না? যারা ডক্টর হুমায়ুন আজাদ তথা যারা মুক্তিযুদ্ধের পক্ষের লেখক ছিলেন, তারা তখন নাকি যুবক ছিলেন, তারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে নাই, বিরাট অপরাধ করেছে। তো ডক্টর ইউনূসও তো 31 বছর বয়স ছিল, তিনি কেন মুক্তিযুদ্ধে গেলেন না? আর মুক্তিযুদ্ধ যাননি, কোনোদিন তো শুনি নাই মুক্তিযুদ্ধের পক্ষে একটা শব্দ উচ্চারণ করতে। ডক্টর ইউনূসকে কেউ মুক্তিযুদ্ধের পক্ষে একটা শব্দ উচ্চারণ করতে দেখছেন? দেখেন নাই। তাকে কোনোদিন আপনারা কেউ সাভার স্মৃতিসৌধে দেখছেন? দেখেন নাই। তাকে কোনোদিন আপনারা কেউ শহীদ মিনারে দেখছেন? দেখেন নাই। এমনকি তার যে যে জাতির উদ্দেশ্যে বয়ান মারাইল, এই বয়ানে মুক্তিযুদ্ধ সম্পর্কে কোনো কথা বলেছে? বলে নাই। কারণ উনি শুধু মুক্তিযুদ্ধে যান নাই তা না, মুক্তিযুদ্ধের কোনো স্মারক চিহ্ন তার ধারে কাছে নাই তাও না, তিনি এখনো তা বিশ্বাস করেন না। অনেকেই তার পক্ষে ছিল এই জন্যে যে এটা তসলিমা নাসরিন আপা লিখছেন, তসলিমা আপা তার পোস্টে আজকে লিখেছেন যে তিনি মনে করেছিলেন না, তিনি তার পোস্টে লিখেছেন যে ডক্টর ইউনূস বিভিন্ন দেশে গেছেন, বিভিন্ন প্রগ্রেসিভ দেশগুলোতে গেছেন, সভ্য দেশগুলোতে গেছেন, গণতান্ত্রিক দেশগুলোতে গেছেন, তিনি হয়তো মৌলবাদী হবেন না, কিন্তু তার অবস্থান ঠিক তার উল্টো। তিনি মৌলবাদীদের পক্ষে, সরাসরি মৌলবাদীদের পক্ষে। এখন পর্যন্ত তার সাথে কোনোদিন কোনো মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে ডাকছে, ডাকে নাই। মুক্তিযুদ্ধের পক্ষের যে বামপন্থীরা তার জন্য জান দিল এবার 24 সালে, এই 24 সালে কিন্তু তথাকথিত মুভমেন্টে কিন্তু বামেরাও ছিল, কমিউনিস্টরাও ছিল। ডাকছে কোনো কমিউনিস্টকে? ডাকে নাই। মুক্তিযুদ্ধের পক্ষের একটা চেহারা দেখেন, ডক্টর ইউনূস ডাকছে, ডাকে নাই। আরও বলি আপনাদের, উনি ঠিক জিন্নার মতো। ডক্টর ইউনূস কিন্তু ব্যক্তিগতভাবে নাস্তিক, ব্যবসা করেন সুদের, ঠিক আছে? সে কি ব্যবসা সুদের করেন ইসলাম, মানে ইসলামের ভাষায় সুদের তিনি কি ব্যবসা করেন এটা আমার যায় আসে না, কিন্তু ইসলামের ভাষায় এটা হারাম। মামুনুল হক থেকে শুরু করে গাবগাছি থেকে শুরু করে তারপর আপনার জামাতি মৌলবীরা, আমি কারণ না আমার বলতে চাই না বিখ্যাত হয়ে যাবে, সে জামাতি মৌলবীরা বয়ানে বারবার বলেছে, বলে নাই সুদখোর, মহাজন, সুদি, নারীদের বাইরে আনছে, নারীদের ঘরের বাইরে আনছে ইসলাম ধ্বংস করার জন্যে, ইউনূস এনজিও খুলছে, গ্রামীণ ব্যাংক, এগুলো বলে নাই, হুজুরেরাই বলেছে। আজকে দেখেন হুজুরদের তার সাথে কি সুন্দর মিল। আর ডক্টর ইউনূস তিনি এলজিবিটি সমর্থন করেন, ব্যক্তি জীবন তিনি নাস্তিক, তারা কেউ নামাজ পড়তেও দেখে নাই, <laughs> ঠিক আছে? জীবনে কেউ টুপি মাথায় একটা ছবি নাই তার। অবশ্য বঙ্গবন্ধুর মাথায় কোনোদিন টুপি ছিল না, মানে নামাজের টুপি দেখি নাই আমরা। জিয়াউর রহমানের মাথায় কিন্তু কোনোদিন কেউ নামাজের টুপি দেখাইতে পারবেন না, দেখাতে পারবেন? পারবেন না, এডিট করে বানাইতে পারবেন। ডক্টর ইউনূস তো তাই। কিন্তু ডক্টর ইউনূস, আমি আবার বঙ্গবন্ধু, জিয়াউর রহমান এদের সাথে ডক্টর ইউনূসের কিন্তু তুলনা করি নাই, তার সাথে তুলনা হইতে পারে না। ইনি একজন একজন বিতর্ক থাকতে পারে জিয়াউর রহমানকে নিয়ে, জিয়াউর রহমানকে নিয়ে অনেক বিতর্ক আছে, থাকবে, থাকতেই পারে, কিন্তু তার সাথে আমি আবার কিন্তু এই এনজিও গ্রাম সরকারের উপদেষ্টা ইউনূস সাহেবের তুলনা করি নাই আমি, আবার এটা একসাথে করেন না। নোবেল প্রাইজ পেলেই আরবের খুরমা খেজুর হয়ে যায় না, বুঝতে পারছেন? নোবেল প্রাইজ পেলেই নবী রাসুল হয়ে যায় না, গাউস কুতুব হয়ে যায় না। আর নোবেলটা কিসের উপরে পাইছে এটা নিয়ে কিন্তু কেউ বলেন না। এই নোবেল মনে করেন আওয়ামী লীগপন্থী একটা লোক পাইতো, ইউনূস যে পদটা পাই, নোবেলটা পাইছে, এটা যদি আওয়ামী লীগের কেউ পাইতো বা ডক্টর ইউনূস যদি আওয়ামী লীগ করতো, দেখতেন কীভাবে আর তার নোবেল প্রাইজের তুলোধুনো কীভাবে করতো আপনারাই দেখতেন। আপনাদের বলি যেই জন্যে বলার, যেই জন্যে এখানে বলার, তসলিমা নাসরিনের পোস্টটা গতকালের সম্ভবত পড়বেন, ওইখানে দেখবেন লেখা আছে যে তিনি আধুনিক মনের আধুনিক মানুষ, কিন্তু তিনি মৌলবাদীদের সাথে একযোগে কাজ করতে যাচ্ছেন এবং মৌলবাদীদের নেতা হিসেবেই। শুধু তাই না, তিনি স্পষ্ট করে বলেন না এই কথাটা, মৌলবাদ বলছেন, আসলে তিনি মুক্তিযুদ্ধ বিরোধীদের নেতা এই ডক্টর ইউনূস, মুক্তিযুদ্ধ বিরোধী শক্তির নেতা এই ডক্টর ইউনূস। যেমন জিন্না, ব্যক্তি জীবনে তিনি শুয়োর খেতেন, মদ খেতেন, সারাদিন মদে ডুবে থাকতেন, ইসলাম ধর্মের ধার ধারতেন না, তিনি নামাজ পড়তে পড়তে পারতেন না, যে নামাজে how to pray তা জানা ছিল না। তিনি রুকুতে গিয়ে বলতেন what next, মানে রুকুতে যাওয়ার পর কি করতে হবে, কি বলতে হবে, এটা তিনি জানতেন না। মানে এইরকম একটা লোক ছিল জিন্না। এই জিন্না হচ্ছে আপনার ইসলামী পাকিস্তানের কওমে বাবায়ে কওম মানে জাতির পিতা। জাতির পিতা এখানে বলতে লজ্জা পায়, জাতির পিতা ইব্রাহিম, জাতির পিতা আদম, কিন্তু পাকিস্তানি তোমার আব্বারা কিন্তু এই জিন্নাকে জাতির পিতা মানতো। তখন তোমরা মিছিল করো নাই, মিটিং করো নাই, তোমার বাপেরা, দাদারা, মৌলবীরা, কোনো মৌলবী মাদ্রাসাতে বলে নাই জাতির পিতা। একটা মৌলবী পাবেন যে জিন্নারে যখন বা জিন্নারা তো এখনো পাকিস্তানিরা বলে বাবা কম জাতির পিতা, ওরা তো কেউ বলে না যে ইব্রাহিম জাতির পিতা, হ্যাঁ বলে না, কেন বলে না? এটা তো একটা বাটপারি। বাংলাদেশে যে ইব্রাহিম জাতির পিতা বলে, এটা তো একটা বাটপারি, ধর্ম দিয়ে বঙ্গবন্ধুকে ঠেকানো। বুঝতে পারছেন তো বঙ্গবন্ধু কত বড় শক্তি, তার বিরুদ্ধে ধর্ম আনতে হয়, আইনে তাকে ঠেকাইতে হয়। বুঝতে পারছেন তো এখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কি? তারপরও পারেন নাই, পারবেন না। যাই হোক, জিন্না যেমন গরু শুয়োর খোর, তারপরে মদখোর ছিল এবং একটা অধার্মিক লোক ছিল, কিন্তু তিনি মৌলবাদ এবং জঙ্গিবাদের সমর্থক ছিলেন, দেশভাগ করেছেন, ধর্মের সাম্প্রদায়িক, চরম সাম্প্রদায়িক লোক ছিলেন। তেমনি ডক্টর ইউনূস তাই। ডক্টর ইউনূসকে আপনি যত ক্লিন শেপ দেখেন, যত সুদের মহাজন দেখেন, যতই আপনি তাকে নোবেল উইনার হিসেবে দেখেন, নোবেল প্রাইজ পাওয়ার লোক হিসেবে মনে করেন, যতই তারা আপনি মনে করেন, যদি এটা দানে পাইছে, অনুদানে পাইছে, তিনি যেমন মানুষের কিস্তিতে দেন ওইরকম টাইপ একটা আর কি, ও কিস্তির চেয়েও খারাপ তার নোবেল পুরস্কার। <laughs> যাই হোক, তিনি সকল কাজ করেছেন ইসলামের বিরুদ্ধে, কিন্তু ঠিক জিন্নার মতোই তিনি মৌলবাদীদের পক্ষে কাজ করছেন এবং করে যাবেন। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সকল সেক্টরকে তিনি ধ্বংস করবেন, এটাই তার আকাঙ্ক্ষা, তার প্রমাণ আপনারা পেয়ে গেছেন। আরেকটা বলছেন তসলিমা আপা, মানে তসলিমা নাসরিন একটা পোস্ট দিয়েছেন আজকে, তিনি লিখেছেন তিনি জেনজিদের মনে করেছিলেন তারা যেভাবে সুন্দর জাতীয় পতাকা উত্তোলন করছে, গান টান গাইতো, এরা না জানি কত ভালো এরা, কিন্তু এখন তসলিমা নাসরিনের মোহ ভাঙছে। আমাদের মধ্যে যারা আমাদের শুভাকাঙ্ক্ষী ছিলেন, পক্ষে ছিলেন, তারাও এখন বুঝতে পারছেন যে এরা আসলে তাদের জাতীয় পতাকা, কিছু ভালো গান, জাতীয় সঙ্গীত, তারপরে কিছু দেশাত্মবোধক গান, এগুলো ছিল ভণ্ডামি, ভাওতামি। আসলে সবগুলি শিবির, সবগুলি জামাত। ওই যে শেখ হাসিনা যে বলছিলেন প্রাইম মিনিস্টার, যা রাজাকারের নাতিপুতি, এগুলো তাই, এগুলো হয় রাজাকারের পোলা নাতিপুতি, পোলা তো না, এরা রাজাকারের নাতিপুতি এরা। আর হলো আপনার এই হেফাজতে পাকিস্তানের পক্ষের। আসলে প্রাইম মিনিস্টার বলা ছিল এরা হেফাজতে পাকিস্তান, তাহলে এই চেতাটা চেত না, পাকিস্তান নামলে একটু ঠান্ডা থাকতো। এরা আসলে যত না রাজাকার তার চেয়ে বেশি হচ্ছে হেফাজতে পাকিস্তানি। এদের মাইন্ড সেট আপটা এভাবে তৈরি করা হয়েছে। আচ্ছা, এবার এটা গেল। আপনাদের এই যে আর কি সলিমুল্লাহ খান স্যার বলেছিলেন, সলিমুল্লাহ খান স্যারের সেলারা, ফরহাদ মজহার সেলারা বলে যে অমুক লেখক তমুক লেখক মুক্তিযুদ্ধের পক্ষে তারা যায় নাই কেন? কিন্তু এদের এখন প্রশ্ন করেন যে তোমাদের ডক্টর ইউনূস, তোমাদের যে এই যে এনজিওগ্রাম নেতা, সে কেন মুক্তিযুদ্ধে যায় না? এই প্রশ্নটা আপনারা নিয়মিত করবেন, নিয়মিত করবেন, ছাড়বেন না। আর জামাতের আমির বলছে, কত বড় বদমাইশ জামাতের আমির, সে এখন বিড়াল বষ্টমী হয়ে গেছে। ওই যে একটা গান আছে না, বিলাই কয় মাছ খাবো না গোস খাবো না, ঠিক আছে, বিলাই বৈষ্ণবী কি সুন্দর সুন্দর বয়ান দিতেছে, খুব সুন্দর সুন্দর বয়ান দিতেছে। আবার আজকে দেখলাম এক রিলে দেখলাম যে আর কি মামুনুল হক এখন ইউনূস সাহেবের সাথে শেক হ্যান্ড করতেছেন, সেই ইউনূস সাহেবকে বলতেছেন সুদের মহাজন। এই মামুনুলেরা কিন্তু একবার শেখ হাসিনা, ডক্টর ইউনূস জানে না, এই মামুনুলেরা শেখ হাসিনাকে আম্মা ডেকেছিল। দরকার হয় নিজের লাভের জন্যে এদের সদগা, এদের লিল্লা, এদের জমি, এদের সার্টিফিকেট পেতে দরকার হয় ডক্টর ইউনূস এই সুদী মহাজনেরও মামুনুলের চেলারা এবং মামুনুলেরা আব্বা ডাকবে দরকার হয় ইউনূসকে। তারপরে পাছায় ঠিকই লাথি দিবে, যেমন শেখ হাসিনাকে আম্মা ডেকে তার বুকের মধ্যে কামড় দিছে, ঠিক আছে। এখন কিন্তু কোনো কওমি সন্তান আর একটাও দেখি না, ঠিক আছে, পাইছেন? আমি গতকালও বলেছি, একটা কওমির লোক, একটা কওমির লোক পেয়েছেন আপনি? পান নাই। তসলিমা নাসরিন আরেকটা পোস্ট দিয়েছিলেন, এই যে শিবিরের, বলেছিলেন যে হতে পারে ফেক বা সত্য, যে ওই যে ভারত বিদ্বেষ, ভারত বিদ্বেষ, ভারত বিদ্বেষী হিসেবে আপনার সন্তানকে তৈরি করুন, মানে আমাদের সন্তানকে ভারত, আপনার সন্তানকে ভারত বিদ্বেষী বানান। এটা বানাচ্ছে, কালকেও বলছি আজকেও বলি, এটা বানাচ্ছে, এটাই হেফাজতে পাকিস্তানিদের আসল কাজ। হেফাজতে পাকিস্তানিরা কোনো ব্যক্তিকে রাজনৈতিক জ্ঞান দিবে না, তাদের একটাই কাজ, ভারত বিদ্বেষী বানাও আর হিন্দু বিদ্বেষী বানাও, এটা তাদের কাজ। কারণ যত ভারত বিদ্বেষী আর হিন্দু বিদ্বেষী বানাতে পারবে তত মুক্তিযুদ্ধের চেতনা ধ্বংস হয়ে যাবে, এটাই তাদের প্ল্যান। তারা কিন্তু ভারত বিদ্বেষী হিন্দু বিদ্বেষী এই জন্য না যে ধর্ম আর দেশের বিরুদ্ধে, তাদের মূল বিদ্বেষ হচ্ছে একাত্তরের চেতনা। একাত্তরের চেতনাকে ধ্বংস করার জন্যে, মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস করার জন্যে, মুক্তিযুদ্ধের উদ্দেশ্যকে ধ্বংস করার জন্যে এবং পাকিস্তান প্রেম জাগায় দেওয়ার জন্যে এরা ভারত বিদ্বেষ হিন্দু বিদ্বেষ ছড়াবেই, ছড়াচ্ছে এবং ছড়াতেই থাকবে। এটাই তাদের আসল কাজ। এদের যত ব্যাংক দেখেন, যত শিক্ষা প্রতিষ্ঠান দেখেন, যত মেডিকেল প্রতিষ্ঠান দেখবেন, আপনি গেলেই বুঝবেন কথাবার্তা। এরা দেখবেন কি বলে আপনার একদিন এদের যত কোচিং সেন্টার আছে বাংলাদেশে, এগুলো কাজই হচ্ছে ভারত বিদ্বেষ এবং হিন্দু বিদ্বেষ ছড়ানো। তার সাথে মুজিব, মুক্তিযুদ্ধ, এগুলো তো আস্তে আস্তে বলবে আপনাকে, একদিনে বলবেন। আমি আবারও বললাম, আপনারা খোঁজ নেন। তসলিমা আপা আরেকটা অভিযোগ করেছেন যে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়ন করতে পারে না, এটা সত্য। আওয়ামী লীগ যদি আজকে মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়ন করতো, তার এই অধপতন বা এত বিপদ হতো না, তার সরকারের পতন ঘটতো, কিন্তু তার যে এই বিপদ, এই বিপদটা হতো না। আজকে যদি মুক্তিযুদ্ধের চেতনার মানুষ বেশি থাকতো, তাহলে শেখ হাসিনার নির্দেশের অপেক্ষায় কেউ থাকতো না। শেখ হাসিনার নির্দেশের অপেক্ষায় কেউ থাকতো না, সরাসরি মাঠে নামতো। আমি কি শেখ হাসিনার নির্দেশে মাঠে নামছি? না, আমি নাই। আমি মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করি, সেটা ধারণ করি, তাই আমি আগে থেকেই ছিলাম, এখন আছি, ভবিষ্যতেও থাকবো। মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে আওয়ামী লীগ না করো। তাহলে আওয়ামী লীগের লোকগুলো কেন মাঠে নামলো না? এই জন্য নামে নাই যে 2.5 লক্ষ মানুষকে ভাতা দিয়েছে, সেই মুক্তিযোদ্ধার লোকগুলো কোথায়? কে যেন পোস্ট করেছে যে 2.5 লক্ষ মানুষকে যে ভাতা দিল তারা এখন কোথায়? 55,000 বাদ দেন, 2 লাখ থাকলো, 2 লাখও বাদ দেন, আরও এক বাদ দেন, আরও 1 লাখ বাদ দেন। তো 1 লাখ মুক্তিযোদ্ধার পরিবার তারা কোথায়? তারা কথা বলে না কেন? এখন বলবেন জীবনের ঝুঁকি আছে। আমাদের জীবনের ঝুঁকি নাই? আপনারা তো ভাতা খেয়েছেন। আমরা তো মাসে 22,000, 25,000, 20,000, 30,000, 40,000 করে ভাতা পেতেন, সরকারি চাকরি পেয়েছেন সেই কোটায়। আমরা তো কিছুই পাই নাই। আমরা কিভাবে বলি? বলবেন যে পরিবার বিপদে পড়বে। আমাদের পরিবার নাই, আমরা কি মাটি ফেটে আসছি? কেউ বলবেন তাদের বাপ মার সমস্যা হবে, পরিবার, আমাদের বাপ মা নাই, আমাদের পরিবার নাই, আমাদের সন্তান নাই, আমাদের স্ত্রী নাই, আমরা কিভাবে কথা বলি ভাই? কই কেউ তো আপনারা, হ্যাঁ আওয়ামী লীগের দু একজন লোক আমাকে কল করেছে, তারা আমাকে সাপোর্ট করবে, দুই একজন মাত্র, দুই একজন। আমি ব্যক্তিগতভাবে অনেকের ফোন করেছি, বলে আসে না, মুষ্টিমেয় কয়েকজন লোক সহযোগিতা করতেছে এবং করবে তারা বলেছে। যাই হোক, সেটা আলাদা বিষয়। তাহলে যারা ভাতা পাচ্ছেন তারা কথা বলেন না কেন? এত টাকাগুলো কি করছেন? আপনারা যারা মুক্তিযুদ্ধের ভাতা খেয়েছেন, অনেকেই তো লোন উঠিয়েছেন, উঠান নাই? লক্ষ লক্ষ টাকার লোন উঠাইছেন, বেতন পাইছেন, ভাতা পাইছেন, সেগুলো কাজে খাটান না কেন? একটা আওয়ামী লীগের কর্মীরা 10 টাকা দিছেন, মুক্তিযুদ্ধের পক্ষের একটা লোকের 5 টাকা দিছেন, দেন নাই, কিন্তু ঠিকই তো মৌলভী করে টাকা দিছেন। তো মান্দার গাছের বাগানে আপনি টাকা দিছেন, গোলাপ ফুল আশা করেন, কেন করেন? গোলাপ ফুল চাইতে গেলে, গোলাপের ঘ্রাণ পেতে গেলে আপনাকে গোলাপের বাগানে ইনভেস্ট করতে হবে। আপনি ইনভেস্ট করেন মান্দার কাটায়, আপনার পায়ের নিচে তো কাটা ফুটবেই। যাই হোক, ওটা অন্য বিষয়, অভিযোগ আমি করতে চাই না। তবে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে দ্রুত এগিয়ে আসতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। যদি না হন তাহলে দেশটা কিন্তু, তা না হলে দেশটা কিন্তু সরাসরি হেফাজতে পাকিস্তানের হাতে চলে যাবে। আর হেফাজতে পাকিস্তানের যদি একবার মানে ঠিক মতো বসতে পারে, তাহলে কিন্তু ফিরে আসা কঠিন হবে। তাহলে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে ফিরে আসা খুব কঠিন হয়ে যাবে। তাই এখন থেকেই যার যার অবস্থান থেকে, যিনি লিখতে পারেন লিখবেন, যিনি বলতে পারেন বলবেন, যিনি মাঠে থাকতে পারেন থাকবেন। সবাইকে সব কাজ করতে হবে তা তো না। যার যে যোগ্যতা আছে, যার যে ক্ষমতা আছে সেভাবেই থাকবেন। যার সাপোর্ট করার ক্ষমতা আছে তার সাপোর্ট করবেন।
যার অর্থনৈতিক সাপোর্ট করার ক্ষমতা আছে আপনি অর্থনৈতিক সাপোর্ট করবেন। আমাকে অনেক অনেক মুক্তিযুদ্ধের সপক্ষের অনেক ব্যক্তি বলছে যে তারা ঘরে থাকতে পারতেছে না, খুব সমস্যা, তাদেরকেও সহযোগিতা করতেছে না। মানে যারা আর্থিকভাবে সচ্ছল তাদের বিষয় আলাদা, অনেকে আর্থিকভাবে সচ্ছল তারাও বিপদে পড়ে গেছে, এটাও সত্য। যাদের আছে তাদের উচিত মুক্তিযুদ্ধের পক্ষের লোকগুলোকে সহযোগিতা করা। কিন্তু আমি জানি ওটা করবে না, কারণ বেহেশতে তো যেতে পারবে না। <laughs> বেহেশতের কথা বলে এখন আরেকটা বুদ্ধি আছে, বেহেশতের কথা বলে টাকা নিতে হবে, তাছাড়া আর ওই মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিতে টাকা নেওয়ার যুক্তি নেই। এখন মৌলভী সাহেবরা হলে না হয়, মৌলভী সাহেবরা এখানে দলে বেশি থাকলে না ফতোয়া দিত যে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে টাকা দিলে চালায় বেহেশতে যাওয়া যাবে, এরকম তো কেউ নাই, সম্ভব না। শেখ হাসিনা 560টা, আমাদের সাবেক প্রধানমন্ত্রী 560টা মসজিদ বানাইছেন, তারপরও তিনি বেহেশতে যেতে পারতেছেন না। আর মাদ্রাসার হুজুরেরা বলৎকার করে বেহেশতে জ্বালায় বেহেশতে যায়। <laughs>